আজ রাখি পূর্ণিমা। এদিনের বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে তার মঙ্গল কামনা করেন আর ভাই বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। শহরের মহিলারা থাকুক সুরক্ষিত, বোনের সম্ভ্রম রক্ষা উঠে আসুক ভাইয়ের হাতে। আরজিকর মহিলা চিকিৎসকের মৃত্যুতে সঠিক বিচার ও দোষীদের ফাঁসির দাবি জানালেন তৃণমূল কর্মী অলোক কুমার খাটুয়া। আজ রাখি বন্ধন ও সংস্কৃতি দিবসের উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় 58 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস তপশিলি জাতি ও উপজাতি সেল 58 নম্বর এসসি সেলের সভাপতি অলোক কুমার খাটুয়ার উদ্যোগে এদিন বৈশালীর পাঁচমাথার মোড়ে পথচলিত সাধারণ মানুষ ও কচিকাঁচাদের হাতে রাখি পরিয়ে চলে মিষ্টি মুখের পালা। এদিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এদিন ট্যাংরা থানার পুলিশ কর্মীদেরও রাখি পরান মহিলারা। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল মহিলা সভানেত্রী নূরজাহান মণ্ডল, সুভাষ চক্রবর্তী, সুলেখা সাউ খাটুয়া, সুজিত দে, মোহনলাল জানা, প্রমথেশ সেন, যুব সভাপতি সুরজিৎ কুট্টি সহ অন্যান্যরা।
আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন এন্টালি বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী স্বর্ণকমল সাহা মহাশয়।
তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির সর্বভারতীয় নেতা।
রাখি বন্ধন একটা পবিত্র উৎসব, রাখি বন্ধন একটা মেলবন্ধন, শুধু ভাই বোনের সম্পর্ক সেটা যেমন আছে একদিকে, একদিকে কিন্তু কবিগুরু বলে গেছেন যে একই বৃন্তে দুটি ফুল, হিন্দু আর মুসলমান। তা আমরা সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য আজকের প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমি রাখি বন্ধন করেছি। একদিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, অন্যদিকে আমাদের বিদ্রোহী কাজী নজরুল ইসলাম, তাদেরকে সামনে রেখে আমরা বৈশালী পাঁচমাথার মোড়ে এই রাখি বন্ধন উৎসব পালিত করতে চলেছি। আমরা দেখতে পাচ্ছি যে আজকের পশ্চিমবাংলার যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। 9 আগস্ট যে একটা মহিলাদের উপর নৃশংসভাবে যে ডাক্তার তিনি মারা গেছেন, আমরা খুব গভীরভাবে মর্মাহত এবং শোকাহত। আমরা চাই যে সেই অপরাধীদের শাস্তি হোক। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু প্রথম দিন যখন তারা জানতে পারে, তারা প্রথমেই বলেছেন যে দোষী ব্যক্তিদের ফাঁসি দেওয়া হোক। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 5 দিন সময় চেয়েছিল, আমাদের রবিবার অবধি আমাদেরকে সময় দেওয়া হোক, তারপরে আমি এই 5 দিনের মধ্যে তার দোষীদেরকে খুঁজে বার করে এবং তার শাস্তি বিধানের আমরা ব্যবস্থা করব। কিন্তু মাঝখান থেকে এটাকে নিয়ে অনেকে রাজনীতি করা চক্রান্ত, রাজনীতিক বিরোধীরা রাজনীতিকভাবে এটাকে চক্রান্ত করে সিবিআই তদন্ত চেয়েছে, কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই তদন্ত চেয়েছেন এবং সেটা অপেক্ষা না করে আজকে কোর্টের নির্দেশে যে সিবিআই তদন্ত করে সেটাকে আরো লেন্দি মানে দূর করে দেওয়া হলো, যে বেশি মানে সময় লেগে গেল। কিন্তু মমতা ব্যানার্জি আজকে কিন্তু তিনি বাংলার মানুষের জন্য, আপামর জনসাধারণের জন্য তিনি সব ক্ষেত্রে চিন্তাধারা করে এবং এই কথাবার্তা এবং তিনি যে কোনো কাজে তিনি ব্যবস্থা নেন। তাই তিনি বারবার আমাদের বাংলার মানুষের পাশে আছেন, পাশে থাকবেন এবং তিনি অভয়ের বার্তাও দিয়ে গেছেন যে তোমরা যে থাকো, আমি তোমাদের সাথে আছি। এইভাবে আমাদের কিন্তু জাতীয় যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে হবে।
অলোক খাটুয়ার নেতৃত্বে প্রতি বছরই এখানে এই বৈশালীর মোড়ে রাখি বন্ধন হয়। আমরা তার সঙ্গে থেকে রাখি বন্ধন উৎসব পালন করি। এটা বিগত এই কাজ করে চলেছে। কিছু মানুষ আছে, কিছু রাজনৈতিক দল আছে যাদের মানুষ পছন্দ করে না, তারা ঠিক ভোটের সময় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এইসব নিয়ে আন্দোলন করে। কিন্তু তৃণমূল কংগ্রেস যখন থেকে এসেছে আজ পর্যন্ত কোনো জাতি ধর্ম নিয়ে আন্দোলন বা রাজনীতি করেনি। তারা মানুষকে নিয়ে রাজনীতি করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনি দেখেছেন, মানুষের পাশে থাকার জন্য যে প্রকল্পগুলো করেছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটা কিন্তু কেউ ভাবতেও পারেনি। আমাদের এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়, এমএলএ স্বর্ণকমল সাহা, যিনি ভোটে দাঁড়িয়ে বলেছিলেন স্বর্ণকমল সাহাকে আমার বাড়ির দরজাটা অনেক উঁচু, আমরা কখনো সে যে হোক, কোভিড হোক, আমফান হোক, সকলের দরজা বন্ধ দেখেছি, স্বর্ণকমল সাহার কখনো বন্ধ দেখিনি। এটাই হচ্ছে তৃণমূল। আর আমাদের এখানে এসেছেন সন্দীপন সাহা, বিগত 3 বছর হচ্ছে। আমাদের অঞ্চলের মানুষ বলবে কিভাবে তাকে কাজ করতে হচ্ছে, কিভাবে তিনি কাজ করছেন। মানুষের মধ্যে কাজের মধ্যে দিয়ে যদি আপনি পৌঁছন তাহলে জাতি ধর্ম নিয়ে রাজনীতি করার দরকার হয়।
হ্যালো वैशाली मोड़ में चला। মুসলিম ভাই সবই ভাই আছি, ভাই মিলে সবসময় একসাথেই চলি, একসাথেই চলছি আর চলবই। আমাদের মমতা ব্যানার্জি আমাদেরকে সবাইকে নিয়ে দিয়েছে, জাতি বাতি আমাদের মধ্যে নেই, আমরা সব মিলে জুলে একসাথেই চলি।
অ্যাকচুয়ালি আমি একটু আগে বলছিলাম এই অনুষ্ঠানে যে অন্যান্য বছরের তুলনায় এবছরের যে সম্প্রীতি উৎসব হচ্ছে রাখি বন্ধনকে কেন্দ্র করে, সেটা একটু অন্য মাত্রা পেয়েছে। কেননা সাম্প্রতিককালে একটি ঘটনাকে কেন্দ্র করে যেভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে একটা মানে অরাজনৈতিকের কোটিং রেখে রাজনৈতিক বাতাবরণ চলছে আর কি, কিভাবে পশ্চিমবাংলাকে অশান্ত করা যায় এবং বিভিন্নভাবে বিভিন্ন রকমের ফেক নিউজ মিডিয়ার মাধ্যমে ফেক নিউজ থেকে শুরু করে বিভিন্নভাবে বিভিন্ন রকম রাজনৈতিক পরিকল্পনা করে এমনভাবে এগোচ্ছে যাতে করে পশ্চিমবাংলায় একটা অশান্তি সৃষ্টি।
58 ওয়ার্ডের তফসিলি উপজাতির চেয়ারম্যান অলোক খাটুয়া। শুধু আজকে এই রাখি বন্ধন নয়, সারা বছর রক্তদান, বস্ত্রদান, চিকিৎসা, রাখি সব বিষয়ে পারদর্শী। সারা বছর এই অনুষ্ঠান করে এবং অনেক লোক এই সামিল হয় এই অনুষ্ঠানে। রাখি বন্ধন একটা ভ্রাতৃত্বের বন্ধন, সেই বন্ধনকে আরো দৃঢ় করার জন্য অলোক খাটুয়া এই অনুষ্ঠানটা করেছে। আমরা সবাই ওয়ার্ডের নেতৃত্ববৃন্দ এসে সামিল হয়েছি, কর্মীরা আসছে। তাই আমরা আশা রাখবো যে পশ্চিমবাংলার যে ঐতিহ্য, সে ঐতিহ্য বজায় রেখে আমরা চলবো এবং অলোক খাটুয়াও সেই নেতৃত্বে চলছে। তাই আমরা সকলকে ধন্যবাদ জানাই আগে রাখি বন্ধন।
হিন্দু মুসলমান একই है। আমরা এই হর বছর আমাদের এই রাখি উৎসব হয় আলোক খটুয়ার নেতৃত্ব দিয়ে।
আমরা অনুরোধ করছি মাননীয় সুভাষ প্রসাদ মহাশয়কে মঞ্চে আসার জন্য, মাননীয় শ্রী মন্ডল মহাশয়কে আমরা অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
আমরা ওনাকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা হিন্দু মুসলমান সব মিলেমিশে থাকি। এই পাশে আমরা ধুবিয়াদা মুসলিম ক্যাম্প, আমাদের একটা পাড়া আছে, আমরা মুসলিম আছি, চারোদিক দিয়ে আমাদের হিন্দু ভাইরা আছে, লেকিন আমরা হর বছর আমরা মিলে জুলে এই রাখি উৎসবটা করি।
ধন্যবাদ।
আমি আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা স্যালুট করছি যে আজকে এই পশ্চিমবাংলার মধ্যে আমরা হিন্দু মুসলমান সব মিলে জুলে চলছি।
এই মাসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আসামের মাননীয় কলেজের সভাপতি মাননীয় শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
যেরকম জলে লাঠি মারলে জল কোনোদিন আলাদা হবে না, এমনি আমরা হিন্দু মুসলমান আমরা সব এখানে মিলেমিশে আছি। আমাদের যে ওয়ার্ডের মধ্যে, যে 58 নম্বর ওয়ার্ডের মধ্যে আমাদের এমএলএ সাহেব সন্ধ্যা কুমার স্যার, ইনি আমাদেরকে সবকে একসঙ্গে নিয়ে চলতে চায়।
বিসিকে রোডের নেতৃত্বে আছেন আমাদের দীপক প্রসাদ, মাননীয় শ্রী দীপক প্রসাদ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের কাউন্সিলর শ্রী সন্দীপন সাহা এমএসসি, উনি বি যখন দিয়ে এসেছে।
আমাদের সভাপতি মাননীয় শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করছি।
আমরা সব হিন্দু মুসলমান আমরা একসঙ্গে মিলেমিশে থাকি। আর
রাখি বন্ধন উৎসব বাঙালির কৃষ্টি সংস্কৃতির আঙ্গিকে একটি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন। প্রতি বছর এই রাখি পূর্ণিমায় এই রাখি উৎসব হয়ে থাকে। এই রাখি উৎসব পূর্বতন আমরা যদি পিছিয়ে দেখি, আমাদের ভারতবর্ষের দক্ষিণ ভারতে হিন্দি ভাষাভাষী মানুষের মধ্যে rakshabandhan হিসাবে অত্যন্ত সুদূর প্রসারীভাবে মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য ছিল। কিন্তু আমাদের গত শতাব্দীর আগে পর্যন্ত অষ্টাদশ শতাব্দীতে যখন বঙ্গভঙ্গ আন্দোলনের 1905 সালে রবীন্দ্রনাথ যখন রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে ভারতবর্ষের তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে মানুষের ঐক্য সংহতি রক্ষার জন্য তিনি রাখি বন্ধন উৎসবটাকেই মানুষের কাছে গ্রহণযোগ্য হিসাবে প্রতিষ্ঠিত লাভ করেছিলেন এবং সেটা বাংলার ক্ষেত্রে প্রত্যেক মানুষের কাছে অত্যন্ত পবিত্র দিন হিসাবে ভাই বোনের সম্পর্ক, মানুষের মধ্যে সম্প্রীতিবোধ ও বন্ধুত্বের বন্ধন হিসাবে আমরা আমাদের কৃষ্টি সংস্কৃতির আঙ্গিকে আমরা যুক্ত করেছি।